1500 বছর আগে যে যাদের কাছে কোরআন অবতীর্ণ করা হলো এরা জাহেল আর জালেম, মানে এরা জানার চেষ্টা করে না এবং এরা অত্যাচারী, জানার পরে মেনে নেয় না। এদেরকে মাদ্রাসা কেন্দ্রিক একটি জলসাতে এসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি অত্র জামিয়ার শাইখুল হাদিস, আল্লাহ ওনার সুখময় জীবন দান করুক, আমিন। মঞ্চে বসে আছেন আমন্ত্রিত অতিথিগণ, ওলামায়ে কেরামগণ, শ্রোতা হিসেবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে হাদিস এবং কোরআনের খুব চমৎকার চমৎকার কথাবার্তা শুনেছেন। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন। আমি এসেছি, কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে এক একজন বক্তার এক এক রকমের ঢং হয়তো, তা আমি আবার একটু একটা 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 করে বলি, বেশি সুর টুর দিই না, হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, তবে ভালো লাগার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনাকে শুনতে হবে, শুনে মেনে নিতে হবে, এটাই চূড়ান্ত। আমাদের কাছে যে পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, এই কোরআন সম্পর্কে আমার আগে বক্তা বক্তব্য রাখছিলেন, কোথায় নাজিল হয়েছে, কি ব্যাপার, অনেক কথাই শুনেছেন। আমি এবার আপনাদেরকে একটা কথা বলে রাখছি, এটা আপনার শুনে রাখা ভালো হবে। সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সর্বপ্রথম আমি কোরআনটাকে অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে, তারপর জামিনের কাছে, তারপর পাহাড়ের কাছে, কিন্তু তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, এর দায়িত্ব নিতে চাইল না। অবশেষে আমি এটা অবতীর্ণ করলাম মানুষের উপরে। এই মানুষের উপরে অবতীর্ণ করলাম, আর যাদের কাছে অবতীর্ণ করেছি এদের দু রকমের চরিত্র। আল্লাহ অত্র আয়াতে যাদের কাছে কোরআন পাঠানো হয়েছে এদের দুটো চরিত্রের কথা বর্ণনা করেছেন। এক, এরা হচ্ছে জালেম আর এরা হচ্ছে জাহেল। যাদের কাছে কোরআন পাঠানো হয়েছে এরা হচ্ছে জালেম আর এরা হচ্ছে জাহেল। এটা আল্লাহর ভাষা। সূরা আহজাব আয়াত নাম্বার 72। জাহেল কাকে বলে? যারা জানার চেষ্টা করে না, এরা হচ্ছে জাহেল। দুই, জালেম কাকে বলে? যারা জানার পরে মেনে নেয় না, এরা হচ্ছে জালেম, অর্থাৎ অত্যাচারী। আচ্ছা বলুন, 1500 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন, মিনিমাম কত বছর আগে? আচ্ছা বলুন তো, এই 1500 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী বর্তমান প্রেক্ষাপটে এটা মিলবে কি মিলবে না? মিলবে, মিলে যাচ্ছে। আমাদের যারা এখানে বসে আছি সকলেই মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, করেছি না? করেছি। আচ্ছা, আপনাকে যদি একটা আমি ছোট্ট সমীক্ষা আমার জানতে ইচ্ছা করছে, আচ্ছা এখানে কতটা মানুষ আছেন যে কোরআন মাজিদ জানেন, পড়তে পারেন? কতটা?
হাতটা তুলুন। আচ্ছা, যত শ্রোতা আছে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে আমার মনে হয় 30% বলাটাও মনে হয় ভুল হবে, 20% মানুষ পড়তে জানে, 80% মানুষ যা হাত তুলেছে তাতে করে পড়তে জানে না, তাই তো? আল্লাহর কথাটাও তাই, এরা হচ্ছে জাহেল। যাদের কাছে কোরআন পাঠানো হয়েছে এরা কোনোদিন এটা জানার চেষ্টা করবে না। জালেম কারা? যারা এটাকে অধ্যয়ন করার পরে মেনে নিতে পারল না বা মানতে চায় না। বলুন, আজকে সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যত বক্তা বক্তব্য রেখেছে, একটা লোক আপনি এখানে হাত তুলে বলতে পারবেন যে কোরআনের আজকে এই বক্তার এই আয়াতের বাংলা মানে করে বলেছে, আমার জীবনে সেটা ছিল, আজকে থেকে আমি ত্যাগ করে দিলাম বা আজকে থেকে ভালো জিনিস একটা গ্রহণ করে নিলাম? একটা লোক এখানে আছেন কেউ যেটা আমি মনে মনে নিয়ত করেছি? কেউ আছেন? নেই, কেউ নেই। কাল সকালে যখন আপনাকে চায়ের দোকানে বলা হবে আব্দুর রহমান কেমন বক্তা, সাংঘাতিক গলার ভলিউম, মমতাজুল ইসলাম বিশাল ব্যাপার, লোকে লোকারণ্য। যদি বলে কি বলেছে, দিয়েছে সাংঘাতিক, তবে মনে নেই কিছু। বক্তা কিন্তু সাংঘাতিক বক্তা। এটা আমাদের চরিত্র। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা বলুন, কোরআন থেকে যদি কিছু কথা বলি, সবাই হাত তুলবেন না, খুব ইমান সহকারে হাতটা তুলে বলুন তো যে যত কঠিন কথা হোক আমি কোরআন মানতে রাজি আছি। কই কারা কারা মানতে রাজি আছেন? ইনশাল্লাহ। তবে তো না বুঝেই হাত তুলেছেন, বুঝে তোলেননি। জি চলুন, আজকে আমার পবিত্র আল কোরআনের কয়েকটি কথা আমি আপনাদেরকে বলবো, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথা আপনাদেরকে বলবো। তবে বক্তব্যটা দুটো পার্টে করব, একটা পার্ট একটু আলাদা আর একটা পার্ট একটু আলাদা। আমার মূল বিষয় হচ্ছে ইসলামে নারীর মর্যাদা, এই ব্যাপারে কিছু কথা বলবো। যদি বলছেন আর বিষয় খুঁজে পেলেন না, আপনি বসুন, আপনাকে কি বলি আগে তবে ঘর যাবেন, তার আগে যেতে পারবেন না, আপনি বসুন। এইটা জানতে গেলে আপনাকে পৃথিবীর সূচনাতে চলে যেতে হবে। কোথায়? সূচনাতে। আমি আপনাকে নিয়ে যাচ্ছি, চলুন, আপনি ওখানে যেতে থাকুন আমার সামনে। আচ্ছা, আপনাকে জিজ্ঞাসা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কয়টা পদ্ধতিতে পৃথিবীতে বানিয়েছেন জানা আছে?
জানা আছে কারুর? জানা নেই। চারটা পদ্ধতিতে, কটা? চারটা, তিনটা নয়, চারটা। এক, আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। কি দিয়ে? মাটি। আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি করা হলো। আদমের ভিতরে রুহু চলে এলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি জান্নাতের ভিতরে থাকো। জান্নাতের ভিতরে আদম আছেন, কিন্তু ওর মন ভালো নেই। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের কথা বুঝে কি বোঝে না? বুঝে। তা আল্লাহ ব্যাপারটা বুঝতে পারলেন যে আদম জান্নাতে এত সুন্দর জায়গা, তাও কেন থাকতে চাইছে না? প্রবলেম কোথায়? আপনার আমার কি হয়? আপনি এখন বাড়ি গেলেন, বাড়িতে আপনার মেয়ে আছে, আপনার বেটা আছে, আপনার মা আছে, আপনার বাপ আছে, আপনার বোন আছে, বাড়িতে সবাই আছে, আপনার স্ত্রী নেই। কি মনে হবে? যে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা মনে হবে না? হ্যাঁ, এই তো আজ থেকে কিছুদিন আগে গান শুনেছেন না বিয়ের অনুষ্ঠানে, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, সবাই চলে এলো, শুধু তোমারই জন্য যেন আজকের এই পরিবেশটা শূন্যতা দেখা দিচ্ছে, শুধু তোমারই জন্যে। তা আল্লাহ তাআলা বুঝতে পেরেছেন যে আদমকে এখানে ভালো লাগবে না, একটা বউ দরকার, বউ ছাড়া সুস্থ থাকবে না। নিয়ে ওর পাঁজর থেকে তৈরি করলেন হাওয়াকে, তাই তো? আচ্ছা এবার বলুন, আদমকে মাটি দিয়ে বানানো হলো, পৃথিবীতে আদম ছাড়া আর কাউকে মাটি থেকে তৈরি করা হয়েছে জানা আছে আপনাদের? হয়নি। দুই, হাওয়াকে তৈরি করা হলো হাড্ডি থেকে। আচ্ছা বলুন, হাড্ডি থেকে হাওয়া ছাড়া পৃথিবীতে আর কাউকে বানানো হয়েছে? হয়নি। নাম্বার তিন, আমাদের মাঝে একজন নবী ছিলেন এবং তিনি রাসূল ছিলেন, নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। মায়ের নাম মারিয়াম। মায়ের নাম কি? মারিয়াম। এখানে একটা কথা বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনে নেন। এখানে একটা কথা বলে দিয়ে যাচ্ছি, এ কথা আগে কেউ বলেছে কিনা আমার জানা নেই, তবে আমিও আগে বলেছি কিনা আমার জানা আছে, তবে আপনার কানে নাও পৌঁছাতে পারে। যাদের ছেলেরা জেনারেল স্কুলে পড়াশোনা করছে, ইংলিশ মিডিয়ামে পড়ে, আরবির কোনো রকমের জ্ঞান নেই, এটা আপনার কাছে খুব বিনীত অনুরোধ যে আপনার বেটার ইমান কিন্তু গোপনে গোপনে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আপনার জানা হচ্ছে কি? জানেন না। এর নাম কোরআন বলছে ঈসা। কি নাম? ঈসা। স্কুলে পড়ানো হচ্ছে, এর নাম কি?
যিশু, তাই তো? কোরআন বলছে এর নাম কি? মারিয়াম। স্কুলে কি পড়ানো হয়? মেরি। কোরআন বলছে এর জন্ম কোথায়? বাইতুল্লাহাম। আর স্কুলে বলছে কোথায়? বেথলেহেম, তাই তো? আচ্ছা বলুন তো, কোরআনের সঙ্গে আর ইসলাম আপনার স্কুলের সঙ্গে আসমান জমিন ডিফারেন্স আছে না নেই? আছে। তাহলে আপনার যদি এই এতটুকু জ্ঞান যদি না থাকে যে এর নাম ঈসা, মায়ের নাম মারিয়াম, জন্ম বাইতুল্লাহাম, আপনার ছেলে যদি স্কুলে 16-17 বছর বয়স পর্যন্ত এইটাই যদি জেনে থাকে বা এইটার উপরে যদি বিশ্বাস করে থাকে, তাহলে বলুন তো দেখি আপনার বেটার ইমান আস্তে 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 কমছে কি কমছে না? কমছে। অবশ্যই বিনীত অনুরোধ, আপনার বেটাকে এগুলো বলে দেবেন বাড়িতে গিয়ে যে এগুলো স্কুলে পড়তে হয়, এগুলো আমল করতে নেই, এটা বলে দেবেন আপনার বেটাকে। ঈসা আলাইহিস সালাম, ওনার আব্বা ছিল বিনা বাপের তৈরি। আচ্ছা, ঈসা ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ বিনা বাপে তৈরি করেছে? করেনি। তাহলে পদ্ধতি তিনটে হলো, এক মাটি থেকে, দুই হাড্ডি থেকে, তিন বিনা বাপে, চার স্বামী এবং স্ত্রীর যৌবনের মিলনের ফলে, স্বামী এবং স্ত্রীর সম্পর্কের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করছেন। এই পদ্ধতিটা আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর তিনটে বিলুপ্ত হয়েছে। আল্লাহ এই তিনটা, এই পদ্ধতিটার মানুষ বানাচ্ছেন না। তাহলে এবার আপনাকে বলে রাখছি, আবার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন বানালেন, বানানোর পরে পবিত্র কোরআন বলছে ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আমি আদমকে পৃথিবীর সমস্ত কিছুর নাম শিখিয়ে দিলাম। কি শিখালাম? এটার নাম গাছ, এর নাম গরু, এর নাম ছাগল, এটার নাম অমুক, এটার নাম তমুক, সমস্ত নাম আল্লাহ শিখিয়ে দিলেন আদমকে। এইবার ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করছেন। কি জিজ্ঞাসা করছেন? এই ফেরেশতারা বলো তো এটার নাম কি? ফেরেশতারা তখন বলছে, আল্লাহ আপনি যতটুকুন শিখিয়েছেন ততটুকুনই জানি, বেশি জানি না। তখন আদমকে আল্লাহ ফেরেশতাদের সামনে বলছে, আদম বলো তো এটা কি নাম? বলছে এটা অমুক, এটা কি, ওটা অমুক, এটা কি, ওটা তমুক। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে, চলো আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, একজন করলো না, নাম কি? ইবলিস, তাই তো? ইবলিস। এইবার আপনার কাছে আমি জানতে চাইছি, আল্লাহ ফেরেশতাদেরকে কেন বললেন যে আদমকে সেজদা করো? কেন?
বলতে পারবেন? এতটুকু বোঝাতে পারিনি আপনাকে আমি বোঝাচ্ছি, আবার চেষ্টা করুন। আল্লাহ আদমকে বলছে, ফেরেশতাদেরকে বলছেন, এই তোমরা এটার নাম বলো। বলছে জানি না। এটার নাম কি? জানি না। তখন আদমকে বলছে তুমি বলো, আদম বলে দিল। তখন আল্লাহ বলছে তাহলে ও যখন বলে দিল তাহলে তোমরা এর পায়ে সেজদা করো। বলুন তো সেজদা কেন করতে বললেন? আদম আলাইহিস সালাম ছিলেন শিক্ষিত, ইলম জ্ঞানীর কারণে, তাই তো? তার মানে পৃথিবীর সূচনা থেকে এই পর্যন্ত জ্ঞানী মানুষদের একটা সম্মান আছে, আছে না নেই? আছে? আপনাদের কাছে আছে? বর্তমান সমাজে আছে? নাই। কে বলেছে জ্ঞানী মানুষদের সম্মান আছে? হ্যাঁ, আজকে জ্ঞানী মানুষরা পাগল হয়ে বসে আছে, শিক্ষিত মানুষেরা পাগল হয়ে বসে আছে। আপনি যান একটু আপার লেভেলে উঠুন, যত মন্ত্রী, এমএলএ, এমপি, যত রকমের প্রধান, যত রকমের দায়িত্বশীল মানুষগুলো, এদের একবার দিকে তাকিয়ে দেখুন, দেখুন কারোর জাল সার্টিফিকেট, কারোর জাল সার্টিফিকেট, কেউ স্কুলে যায়নি, কেউ ডুপ্লিকেট করে পাস। শিক্ষিত মানুষদেরকে মর্যাদা দেওয়া হয়েছে? হয়েছে বলুন? হয়নি। শিক্ষিত মানুষরা মর্যাদা পায়নি, ওই জন্য জাতির এত অধঃপতন বর্তমানে, এত অধঃপতন। শিক্ষিত মানুষদের সম্মান স্বয়ং কে দিয়েছেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শিক্ষার কত গুরুত্ব আপনাকে দুটো একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা বলুন তো, ইসলামে কুকুর পোষা জায়েজ না না জায়েজ? না জায়েজ। জায়েজও আছে, শাইখুল হাদিস বসে আছেন, উনি জানেন। কুকুর পোষা না জায়েজ। যদি কেউ ঢং করে বাড়িতে কুকুর যদি পালে, তা প্রত্যেক দিন সকালবেলাতে তার আমলনামা থেকে 2 কেরাত সমপরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। মানে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি ধরে নেন, মাইনাস। কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, আপনার ধানের জমিটা, আপনার গরুর গোয়ালটা, আপনার ছাগলের খামারটা, আপনার ঘরটা, আপনার বাড়িটা প্রশিক্ষণ প্রাপ্ত যদি কুকুর হয়, অবশ্যই ইসলাম তাকে পালতে পারমিশন দিয়েছে, তাই তো? দিয়েছে তো। তার মানে এখানে বোঝা গেল শিক্ষা যদি কুকুরের ভিতরেও থাকে তাকেও মর্যাদা দেওয়া হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষা যদি কুকুরের ভিতরেও যদি থাকে তাকে ইসলাম মর্যাদা দিচ্ছে, তুমি তাকে পালতে পারবে।
কি বলছি বুঝতে পেরেছেন? এবার আপনাকে একটা কথা বলি, শিক্ষার মর্যাদা কতটা। পবিত্র আল কোরআনে একটা ব্যক্তির নাম এসেছে, তার নাম হচ্ছে লোকমান হাকিম। নাম শুনেছেন? শুনেছেন। আচ্ছা, লোকমান হাকিম কিন্তু নবী ছিলেন না আর রাসূলও ছিলেন না। এরকম হাদিস কোরআনে অনেক মানুষের নাম পাওয়া যায় যেনারা নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। যেমন খিজির, আমরা জানি না খিজির আলাইহিস সালাম, শাইখুল হাদিসরা আছেন। আমার খুব অল্প বুদ্ধিতে যা পড়াশুনো করেছি, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলে সার্চ করে গবেষণা করে যা পেয়েছি, তাতে করে খিজির নবী ছিলেন এটা আমার জানা নেই। উনি নবী ছিলেন না আমার জানা মতে, উনি জ্ঞানী মানুষ ছিলেন। ঠিক তেমন লোকমান জ্ঞানী মানুষ ছিলেন। জি, লোকমানের বাড়ি কোথায়? না, আমরা জানি যে সারা পৃথিবীতে দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। কোথায়? দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকার একটা শহরের নাম হচ্ছে হাবাসা, বর্তমান যার নাম হচ্ছে ইথিওপিয়া। এই ইথিওপিয়া দেশে বাড়ি হচ্ছে লোকমান হাকিমের। তফসির ইবনে কাসিরে বলা হচ্ছে যে এই লোকটা ছিল খুব চওড়া, অর্থাৎ মোটা সোটা, আর এই লোকটার বাহ্যিক রূপ ছিল ঠোঁটটা হচ্ছে খুব চওড়া, ঝোলা ঠোঁট, আর কালো কাকের মতো দেখতে, কালো কাকের মতো দেখতে। এমনি আফ্রিকার লোক কালো হয়, আপনারা জানেন, তাই তো? আফ্রিকার লোক কালো হয়। এবার আপনাকে বলছি, লোকমান হাকিমের দেখতে খারাপ, কালো, বেঠে, জি একদম কুৎসিরি দেখতে, তারপরেও তার নাম আল্লাহ কোরআন মাজিদে দিয়েছে কি দেয়নি? দিয়েছে, দিয়েছে। তার মানে বোঝা গেল যে বংশ মর্যাদায় মানুষকে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে না, শিক্ষায় মানুষকে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে।